চট্টগ্রাম বহদ্দারহাট নতুন চাঁদগাঁও আবাসিক 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 1200 স্কোয়ার ফিট, গ্যাস, পানি, বিদ্যুৎ সব কিছু কমপ্লিট, পার্কিং আছে। 1200 স্কোয়ার ফিট মানে 3 বেডের অ্যাপার্টমেন্ট। ভিডিও সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পরে ফোন দেবেন আমাদের বহদ্দারহাট ম্যানেজমেন্টের নাম্বারে। বহদ্দারহাট ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখার পরে ফোন দেবেন। 1200 স্কোয়ার ফিট, গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট, পার্কিং সহ আছে। ভিডিও দেখতে থাকেন। 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় লিফট আছে। চট্টগ্রাম বহদ্দারহাট নতুন চাঁদগাঁও আবাসিক অ্যাপার্টমেন্টের সাইজ 1200 স্কোয়ার ফিট। আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। এর বাইরে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনার বা জানতে চান তাহলে চলে আসবেন আমাদের অফিসে। আর যদি প্রবাসী ভাই হয়ে থাকেন তাহলে আপনার নিকটস্থ যারা আপনার বিশ্বাসের উপযোগী তাদেরকে আমাদের অফিসে পাঠাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, এখনই বিক্রি হয়ে যাবে। দাম চাচ্ছি 66,50,000 টাকা। যারা যারা দ্রুত লেনদেন করতে পারবেন, যারা দ্রুত লেনদেন করতে পারবেন, সামান্য কমবে আলোচনা সাপেক্ষে, সামান্য কমবে, তবে আহামরি কিছু আশা করবেন না। দ্রুত যোগাযোগ করুন। এই অ্যাপার্টমেন্টটির বর্তমান ভ্যালু 75 থেকে 80 লক্ষ টাকা। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা আপনাদেরকে সস্তায় দিচ্ছি। ভিডিও দেখতে থাকেন। এর আশেপাশে আপনাদের কার কোথায় কি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। এর আশেপাশে আপনাদের হাতে, আমাদের হাতে আরও বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে, যোগাযোগ করুন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আপনারা জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যারা মিডিয়া বাইরে আছেন, আমাদের সাথে যারা পার্টনারশিপে কাজ করবেন বা কাজ করতে চান, বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছেন আপনারা, চাকরিতে আছেন, আপনি চাইলে ব্যবসার পাশাপাশি চাকরির পাশাপাশি আমাদের সাথে কাজ করতে পারবেন পার্টনারশিপে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, আমরা শুধুমাত্র নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করি। আপনি আমাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির কালেকশন দেবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। প্রবাসী ভাইয়েরা যারা দেশে চলে এসেছেন, আপনি চাইলে আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন অফিসের দায়িত্ব নিয়ে বা অফিস করে আপনার এরিয়াতে, আপনার লোকেশনে আপনি অফিস করে চাইলে আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন কোম্পানির সাথে। যারা পড়ালেখা করেন বা স্টুডেন্ট আছেন, আপনারা চাইলেও আমাদের সাথে পড়ালেখার পাশাপাশি জমির ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের টিকটক আইডির ইনবক্সে যোগাযোগ করবেন। আর সবাই ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। পার্টনারশিপে কাজ করতে যারা চান আমাদের পেজের প্রোফাইলে যে দুটি নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। আর এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের আরও ছোট বড় কালেকশন আছে, ছোট বড় অ্যাপার্টমেন্ট আছে, বিল্ডিং আছে, জমি আছে। আপনাদের কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আপনি যদি আমাদেরকে জানান আমরা আপনাকে অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো, অবশ্য আপনাকে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। যদি আপনার লোকেশন ভিত্তিক, এরিয়া ভিত্তিক বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো। ভালো থাকবেন সবাই, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আমি মোহাম্মদ রেহান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, building, apartment, commercial space, mail factory করার উপযোগী জমি, ছোট বড় হাউজিং করার জন্য ছোট বড় জমি, পেট্রোল পাম্প করার জন্য ছোট বড় জমির কালেকশন দিতে।